আসসালামু আলাইকুম। আপনারা সবাই অনেকেই রিকোয়েস্ট করেছেন এগারো থেকে বিশতম গ্রেডের লিখিত চাকরির পরীক্ষা কিভাবে প্রিপারেশন নিতে পারেন। হ্যাঁ, আমি আপনাদেরকে আজকে একটা সলিড প্রিপারেশনের গাইডলাইন দিব। এই প্রিপারেশনটা যদি আপনারা ফলো করেন, আপনার লিখিত হয়ে যাবে, আপনার পিলিও সেভেন্টি পার্সেন্টের উপর হয়ে যাবে। কিন্তু আমার দিক নির্দেশনাগুলো ফলো করতে হবে। যদি ফলো করতে কেউ পারেন, দেখবেন ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আপনার জন্য অপেক্ষা করছে। এখন আমরা জানি এই এগারো থেকে বিশতম গ্রেডের লিখিত যে পরীক্ষাগুলো হয়, এটা দেড় ঘন্টা বা নব্বই মিনিটের পরীক্ষা হয়ে থাকে এবং শর্ট কোশ্চেন টাইপের কোশ্চেনগুলো হয়ে থাকে। আমি যে চ্যাপ্টারগুলো দিয়েছি এখানে, এই যে সন্ধি, সমাস, বানান শুদ্ধিকরণ, বাগধারা, এক কথায় প্রকাশ, কারক, অনুবাদ, হ্যাঁ, এই অনুবাদ ছাড়া বাকিগুলো আপনারা কোথা থেকে পড়বেন? বাকিগুলো আপনারা প্রথমই বোর্ড বই, নবম দেশের নবম দশম শ্রেণীর যে বোর্ড বইটা আছে বাংলা সেকেন্ড পার্ট, আগেরটা, বর্তমানের না, হ্যাঁ, যেটা আপনারা ওই বারো তেরো সালে বা তেরো চোদ্দ সালে পড়ে আসছেন, সেই বোর্ড বইটা নেবেন। বোর্ড বইটা নিয়ে ওইখান থেকে আপনারা এই সন্ধি প্র্যাকটিস করবেন, সমাস প্র্যাকটিস করবেন, বানান শুদ্ধিকরণ প্র্যাকটিস করবেন, বাগধারাগুলো এবং এক কথায় প্রকাশ যা আছে এবং কারক যা আছে অনুশীলনী চ্যাপ্টার ওয়াইজ শেষ করবেন। শেষ করার পরে আপনারা কি ফলো করবেন? শেষ করার পরে আপনারা এই যে কোনো একটা গাইড বই, সেটা অগ্রদূত হোক, সেটা অগ্রদূত হোক বা আর কি কি আছে, জর্জ এমপি থ্রি হোক, যাই হোক না কেন, সেটার সব কিছু পড়তে হবে না, সেটার অনুশীলনীতে যাবেন। অনুশীলনীতে যে যেটা প্রিভিয়াস কোশ্চেনগুলো আছে, প্রিভিয়াস সকল চাকরির কোশ্চেনগুলা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোশ্চেনগুলো আছে সেই প্রশ্নগুলো, এই টপিকসগুলো যে সেই অনুশীলনীগুলো শেষ করবেন। দুই নাম্বার। তিন নাম্বার কি করবেন? তিন নাম্বারে আপনারা এই যে কিছু যেমন এই কি বলে এই বানান শুদ্ধিকরণ বা বাগধারা এক কথায় বাগধারা এক কথায় প্রকাশ, এগুলো বিসিএস লিখিতর যে বাগধারাগুলো এসেছিল বা এক কথায় প্রকাশগুলো এসেছিল, হ্যাঁ, সেগুলো সলভ করবেন। আর এই যে এইগুলো যদি আপনাদের কাছে না থাকে, মানে পিবিএস বিসিএস এর লিখিত বাগধারাগুলো না থাকে, আমাকে কমেন্ট করবেন কমেন্ট সেকশনে, আমি আপনাদেরকে পিডিএফ বানিয়ে দিয়ে দিব। আচ্ছা, এই এত গেল এ পর্যন্ত। অনুবাদ কি করবেন? অনুবাদের জন্য আপনার যদি মাস্টার্স বা কম্পিটিটিভ ইংলিশ গাইডটা থাকে, সেখান থেকে সেই অনুবাদ চ্যাপ্টারে যেয়ে দেখবেন বিগত চাকরির পরীক্ষা মোটামুটি সব অনুবাদই আছে, সেগুলো প্র্যাকটিস করেন, it's enough অনুবাদের জন্য। এটা তো গেল এখানে এই বিপরীত শব্দ, পরে সমার্থক শব্দ, হ্যাঁ, এগুলো কিভাবে, এই বিপরীত শব্দটাও ওই সেম, প্রথমে ওই বোর্ড বই ফল, প্রথমে বোর্ড বই যাবেন, পরে গাইড যাবেন, তার এটাই এনাফ। তার আর সমার্থক শব্দটা কি করবেন, প্রথমে বোর্ড বই যাবেন, পরে গাইড যাবেন, কিন্তু এখানে গাইডের প্রিভিয়াস প্রশ্ন পড়লেই হবে না, এখানে কিছু কিছু ইম্পর্টেন্ট সমার্থক শব্দ আছে, যেমন আগুন একটা ইম্পর্টেন্ট, আগুনের অনেকগুলো পড়তে হবে, সূর্য আছে, চাঁদ আছে, পাহাড় আছে, পরে পাখি আছে, নদী নদী আছে, জল আছে, এগুলো হ্যাঁ এগুলো আপনারা ওই ইম্পর্টেন্ট গুলো বই থেকে পড়ে নেবেন, গাইড বই পড়েন বা বোর্ড বই পড়েন, যেখান থেকে পড়েন পড়ে নেবেন। তাও যদি আপনাদের কোনো এখানে কোনটা কোনটা পড়বেন যে জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি সেই ইম্পর্টেন্ট লিস্টটাও দিয়ে দিব। আচ্ছা, পরে হলো এই যে ভাব সম্প্রসারণ, হ্যাঁ এটা তো নবম দশম শ্রেণীতে আপনারা পড়ছেনই, ইন্টারমিডিয়েটেও পড়ছেন, যারা বিসিএস রিটেন তারা তো পাবেনই, এগুলো ওই নবম দশম শ্রেণী থেকে পড়ে নেবেন। পত্র দরখাস্ত নিয়মগুলো জেনে থাক জেনে নেবেন। রচনা বা অনুচ্ছেদ, সরি রচনা অনুচ্ছেদগুলো কোনগুলো পড়বেন, আপনি যেই ডিপার্টমেন্টের পরীক্ষা হবে ওই ডিপার্টমেন্ট সম্পর্কে সবসময় ওদের ওয়েবসাইটটা ঘাঁটবেন, সেইখানে তাদের পটভূমি আছে, তাদের লক্ষ্য উদ্দেশ্য, ওইগুলো পড়ে যাবেন। এবং ওই মন্ত্রণালয় বা ওই অফিস যদি যে কাজের সাথে সম্পৃক্ত ওই রিলেটেড ওই রিলেটেড আপনারা গুগল করবেন, হুম গুগল করে দেখবেন ওই সম্বন্ধে যে ডেটাগুলো আছে, যে তথ্যগুলো পান সেগুলো পড়ে যাবেন। আর দুই নাম্বার কি করবেন, দুই নাম্বার যখন পরীক্ষাটা হবে সেই সময়ে কোনো হট টপিকস আলোচনায় আসছে কিনা, কোনো হট টপিকস নিয়ে দেশ বা আন্তর্জাতিকে আলোচনা হচ্ছে কিনা, সেই টপিক সম্পর্কে ধারণা নিয়ে নেবেন। যেমন যদি বর্তমানে প্রশ্ন হয় তবে অবশ্যই ভারত পাকিস্তানের একটা যুদ্ধ নিয়ে একটা মানে একটা দ্বন্দ্ব চলতেছে, এটা দেখতে হবে, ইউক্রেন রাশিয়া আছে এটা দেখতে হবে, ফিলিস্তিন ইসরায়েল এটা দেখতে হবে, বা যে সিমলা চুক্তি ভারত পাকিস্তানের মাঝে সিমলা চুক্তি এটা, বা সিন্ধু পানি বন্টন, এগুলো দেখতে হবে। মানে সমসাময়িক ইম্পর্টেন্ট ইস্যুগুলো দেখে যাবেন। আর এখানে যে লিখছি যে বিসিএস এর দশ থেকে পঁয়তাল্লিশ বাংলা প্রশ্ন, হ্যাঁ এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই দশ থেকে এগারো থেকে বিশতম গ্রেডের জন্য। বিসিএস এর যত বাংলা ফার্স্ট পেপার বা সেকেন্ড পার্ট কোশ্চেন আছে মানে ঠাড়া মুখস্থ করে ফেলবেন। প্রচুর কোশ্চেন রিপিট হয় এখান থেকে, এমসিকিউ বলেন বা রিটেন বলেন, প্রচুর রিপিট হবে যে কোনো চাকরি পরীক্ষায়। সো এটা ভালো করে পড়ে নেবেন। এটা তো গেল সেকেন্ড পার্টের। এখন আমরা ফার্স্ট পার্টে কি দেখব? ফার্স্ট পার্টে আমাদের তেমন কিছু আসে না এই লিখিত পরীক্ষায়, কিন্তু তারপরে আমাদের যেহেতু আমাদের এমসিকিউ পরীক্ষা হয় এবং মাঝে মাঝে কিছু ফার্স্ট পার্টেরও প্রশ্ন থেকে যায়। আর যেহেতু এটা কম্পিটিটিভ এক্সাম, এক নাম্বার পিছাইলে আপনাকে অনেক দূরে সরাই দিবে, সো এখানে কোনো মিস করা যাবে না। সেজন্য আমরা বাংলা ফার্স্ট পার্টে আমরা খুবই মানে স্ট্র্যাটেজিক্যালি পড়বো, কারণ কি এটা প্রচুর সিলেবাস বড়, এটা আমরা শেষ করতে পারবো না। সিলেবাস বড় কিন্তু কোশ্চেন থাকে কম, তাহলে এটাকে আমরা সময়ও দিব কম। এখন কিভাবে আমরা এটা ই করব, আমরা দেখব যে বিখ্যাত সাহিত্যকর্ম আছে, চরিত্র লিখছি, ছদ্মনাম লিখছি, এটা কাদের এই বিখ্যাত সাহিত্যকর্ম পড়বো, চরিত্র পড়বো, ছদ্মনাম পড়বো। এই যে এক নম্বরে দেখেন আমরা ফাইভ স্টার দিয়ে রাখছি, হ্যাঁ ফাইভ স্টার গুলো দিয়ে রাখছি। আপনারা কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র, জীবনানন্দ দাশ, জহির রায়হান, এদের এদের যে কোনো গাইড বই থেকে এদের প্রিভিয়াস প্রশ্নগুলো পড়ে নেবেন, মোটামুটি সবগুলো প্রশ্নই পড়ে নেবেন, কারণ এই কাজী নজরুল ইসলাম বা রবীন্দ্রনাথ থেকে প্রশ্ন যদি আসে তাহলে এখান থেকে সবচেয়ে বেশি আসার সম্ভাবনা রয়েছে। হুম তারপরের যে প্যারাটা আছে যে বঙ্কিমচন্দ্র, মানিক বন্দ্যোপাধ্যায়, জসিমউদ্দিন, মাইকেল মধুসূদন দত্ত, হাসান আজিজুল হক, আখতারুজ্জামান ইলিয়াস, এদেরটা কিভাবে পড়বেন? এদেরটা ধরেন এই যে চিলেকোঠার সেফাই, এটা কার লেখা? আখতারুজ্জামান ইলিয়াস। তাহলে এই যে আখতারুজ্জামান ইলিয়াসের একটা বিখ্যাত এই হলো সাহিত্য হলো চিলেকোঠার সেফাই, হ্যাঁ সেরকমই এই যে তারপরে আছে কি জসিমউদ্দিনের কি আছে জানি, এই রাখালি কাব্যগ্রন্থ আছে, হ্যাঁ তাহলে এটা একটা ইম্পর্টেন্ট। কবর কবিতাটি কার লেখা? এইরকম যিনি হট, যিনি বারে বারে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসছে, মানে আপনি তো জানেনই, আপনি যেহেতু প্রিপারেশন নিচ্ছেন, মানে বেশি বেশি যেগুলো ইম্পর্টেন্ট, বেশি বেশি চাকরি পরীক্ষা আসছে, সেইগুলো এই দ্বিতীয় সারি থেকে দেখে নেবেন। হুম মানে ওই রকম ইম্পর্টেন্ট সাহিত্যকর্মগুলো দেখে নেবেন। এবং কিছু কিছু যেমন রূপাই, রূপাই কোন রূপাই কোন গল্পের চরিত্র, এই টাইপের, হ্যাঁ এই টাইপের সাহিত্য চরিত্রগুলো দেখে নেবেন। বা এই মাইকেল মধুসূদনের যে বিখ্যাত সাহিত্যকর্ম আছে, যেমন মেঘনাদ বধ কাব্য আছে, পরে এইগুলো মানে বিখ্যাতগুলো আমি যা আপনি আশা করি বুঝতে পারছেন, সেগুলো দেখে নেবেন। হ্যাঁ আর ছদ্মনামটাও দেখে নেবেন। এই তিন নাম্বার ক্ষেত্রেও এটাই। আর এই বিসিএস এর যত বাংলা প্রশ্ন আছে সেগুলো কিন্তু মুখস্থ করে যাবেনই, আশা করি বোঝাতে পারছি। তারপরে যদি আপনাদের কিছু বোঝার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সময় নিয়ে অবশ্যই আপনাদের রিপ্লাই জানিয়ে দেব। তাহলে এই হলো বাংলা সিলেবাস, কিন্তু বাংলা ফার্স্ট পার্ট খুব কমাই দিলাম, হ্যাঁ আপনারা জাস্ট খালি এটা স্ট্র্যাটেজিক্যাল ফলো করেন, দেখবেন ভালো একটা রেজাল্ট পাবেন, এমসিকিউ হোক are written হোক। আচ্ছা এখন আমরা ইংলিশগুলো দেখবো। ইংলিশের সিলেবাসটা একদম শর্ট করে দিয়েছি, তারপরেও আপনারা একটু সময় দিলেই পেয়ে যাবেন। এখন দেখেন প্রথমে আমরা কি দিচ্ছি, ইডিয়ম এন্ড ফ্রেসেস, হ্যাঁ এটা সবচেয়ে বেশি পরীক্ষায় আসে, হুম ইডিয়ম এন্ড ফ্রেসেস।
আর পরে আছে কি আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটাও খুব ইম্পর্টেন্ট। পরে আছে রাইট ফর্ম ভার্ব, এটাও ইম্পর্টেন্ট। ট্রান্সলেশন তো থাকেই মাস্ট। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এখানে transformation of simple, complex, compound, voice, narration, synonym আছে, অ্যান্টোনিমস আছে। তারপরে প্যারাগ্রাফ আছে, এসে আছে, অ্যাপ্লিকেশন বা লেটার, আর ইংলিশ গ্রামার পার্ট বিসিএস দশ থেকে পঁয়তাল্লিশ। আচ্ছা যাই হোক, এখন আমরা এই যে ইডিয়ম এন্ড ফ্রেসেস কোথা থেকে পড়বো এবং কতটুকু পড়বো, এটার তো শেষ নাই, প্রচুর আছে। আমরা আমি যেহেতু মাস্টার্স বই ফলো করেছিলাম তাই আপনাদেরকে আমি মাস্টার্স বই কথা বলবো। এখন আপনারা বলতে পারেন স্যার মাস্টার বই তো প্রচুর, না আমি সবকিছু পড়বো না। আমি কোনগুলা পড়বো? আমি ধরেন প্রথমেই এ দিয়ে কি কি আছে, এ বি সি আছে বা যাই থাকুক না কেন, এ আমরা প্রথমে এ তে গেলাম, এ আলফাবেট অনুসারে ফেসে গেলাম। এখন এ দিয়ে যা আছে সেটার আমরা প্রথম যে দেওয়া থাকে অনুশীলনীতে সেগুলো যাব না, আমরা ডাইরেক্ট আমরা প্র্যাকটিস পার্টে চলে যাব। প্র্যাকটিস পার্টে প্র্যাকটিস পার্টে যাই আমরা কি করব, সেখানে আমরা সবগুলো ফলো করব না। আমার তো ভাই এটা দশম নবম গ্রেডের চাকরির জন্য আমি চেষ্টা করতেছি না, আমি চেষ্টা করতেছি এগারোতম, বারোতম, তেরোতম, চোদ্দতম গ্রেডের চাকরি। সো আমাকে সব জানতে হবে তেমন কিছু না, আমি যাতে কম জেনে আমি চাকরিটা পাই আমার সেটা থাকলেই হলো। মানে মেন কথা আমার চাকরি পাইতে হবে। এখন সব করে যে মাথায় না রাখতে পারি তো লাভ নাই। এর জন্য আমরা কি করব, প্রথম আমরা এতে যাব, মাস্টার্স বই যেভাবে দিয়ে আছে এ দিয়ে যতগুলো ফ্রেজে আছে সেটার আমরা এক্সারসাইজে যাবো। এক্সারসাইজে যে কোনগুলো আমরা প্রথম পড়বো, আমরা দেখবো চাকরির পরীক্ষায় কোনগুলো আসছে, মানে প্রিভিয়াস প্রশ্ন, সেগুলো আমরা পড়ে ফেলবো। এর সাথে আমরা আরেকটা ইম্পর্টেন্ট জিনিস দেখবো যেটা ডিইউতে আসছে। প্রথম আমরা দেখবো জবে কোনটা আসছে, তারপরে দেখবো ডিইউতে কোনটা আসছে। এইগুলো একটাও বাদ দেবো না, এগুলো সব মুখস্থ করে ফেলবো। এছাড়া দেখবেন রাজশাহী ভার্সিটিতে, চট্টগ্রাম ভার্সিটিতে, পরে জাহাঙ্গীরনগরে আসছে, ওইগুলো আমার পড়া দরকার নাই। আমি শুধু পড়বো যেগুলো জবে আসছে এবং যেগুলো ঢাকা ভার্সিটিতে আসছে সেগুলো পড়বো। তারপর আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটাও মাস্টার্স বই যদি কারো থেকে থাকে বা কম্পিটিটিভ এক্সাম, সেটাও আমরা কি করব, এই সেম জবে যা আসছে ডিউতে যা আসছে সেটা পড়ে ফেলবো। আমার খালি এক্সারসাইজ আমরা প্র্যাকটিস করব, এক্সারসাইজে যাব, হুম এটা প্র্যাকটিস করব। তারপরে আমরা যাব রাইট ফ্রম ভার্ব বা কারেকশন। রাইট ফ্রম ভার্বও যে কারো মাস্টার্স বই থেকে থাকে, মাস্টার্স বই থেকে আমরা রাইট ফ্রম ভার্ব তো প্রচুর, আমরা তাহলে কি পড়বো? রাইট ফ্রম ভার্বের জন্য আমরা পড়বো subject, verb, agreement chapter, pronoun chapter, পরে হলো কন্ডিশন।
কন্ডিশন চ্যাপ্টারটা, এই তিনটা চ্যাপ্টার আমরা পড়বো, সাবজেক্ট ভার্ব, প্রনাউন এবং কন্ডিশন। এই তিনটা চ্যাপ্টার পড়ার পর আমরা দেখব মাস্টার্স বইয়ে একটা কারেকশন, সেন্টেন্স কারেকশনের একটা চ্যাপ্টার আছে, হ্যাঁ, সেখানে প্রচুর অনুশীলন দেওয়া আছে, চার পাঁচশো হবে বা তিন চারশো হবে, যাই হোক না কেন, ওইখানে আমরা দেখব কোনটা জবে আসছে কোনটা ডিউয়ে আসছে, আমরা সেইগুলো পড়ে ফেলবো জাস্ট, অন্য আমাদের কিছুই পড়ার দরকার নেই। তাও যদি আপনাদের যদি এখানে কোনো সমস্যা থাকে, আপনাদের যদি কোনো পিডিএফ লাগে আমি বলবেন, আমি যতটুকু পারি কালেকশন করে দেওয়ার চেষ্টা করব। তারপর আমরা যাব ট্রান্সলেশন, এটাও মাস্টার্স বই থেকে প্রিভিয়াস জব এগুলো শুধু দেখবেন। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এটা আপনার সবথেকে ভালো হয় যদি আপনাদের কাছে নাইনের বা নাইন টেনের যে অ্যাডভান্স ইংলিশ, হ্যাঁ, হোসেন মনে হয়, হোসেন অ্যাডভান্স, হাসান এন্ড হোসেনের মনে হয় বই, মনে নাই সঠিক, অ্যাডভান্স ইংলিশ একটা বই ছিল, হুম, ওইখান থেকে যদি আপনাদের বইটা থেকে দেখে বা ছোট ভাই দিয়ে আপনাদের ছোট ভাই বোনের কাছ থেকে দেখে, সেইখানে কালেক্ট করে যদি ওইখান থেকে ট্রান্সফরমেশন সেন্টেন্সের যদি আপনারা এটা ওই চ্যাপ্টারটা মানে ফলো করতে পারেন ওই বই থেকে, ইনশাল্লাহ এটা চাকরি বলেন, নবম দশম বলেন বা বিসিএস বলেন, যেখানে আসুক কেন আপনি এটা ভালো করতে পারবেন। হ্যাঁ, আপনাদের যদি এটা যদি আপনারা কালেক্ট করতে না পারেন আমাকে কমেন্টে জানাবেন, আমি কালেক্ট করে দেবো। আমার পুরাতন বই আছে, আমি এটা পিডিএফ বানিয়ে দেবো আপনাদেরকে। আর এই সিনোনিম অ্যান্টোনিমস, হ্যাঁ, এটা তো শেষ নাই পৃথিবীতে, এটা কি করবেন? সো এটা যেহেতু শেষ নাই, আপনারা শেষ করতে হবে না, আপনি আবারও ওই আমার স্ট্র্যাটেজি ফলো করেন। আপনি চলে যাবেন মাস্টার্স থেকে, বা আপনার কাছে যেই ভোকাবুলারি বই আছে সেখানে চলে যাবেন, সেখানে শুধু জবগুলা দেখবেন, ডিইউ দেখবেন এবং এমবি এর যে ভোকাবুলারিগুলি ভোকাবুলারিগুলো আছে সেইগুলো ফলো করুন। এর বেশি কিছু পড়ার নাই, কারণ আপনি এটা শেষ করতে পারবেন না। ধরেন এটা তিনটা আসবে, আপনি দুইটা পারলে এনাফ, ঠিক আছে। তারপরে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ প্যারাগ্রাফ তো আপনি সারা জীবনে পড়ে আসছেন, এইট নাইন টেন সবসময় প্যারাগ্রাফ পড়ছেন। প্যারাগ্রাফের একটা নিয়ম আছে, হ্যাঁ, প্যারাগ্রাফ কিন্তু এক প্যারাতে শেষ হবে। যেমন এইখানে শুরু হলো, এইভাবে চলবেই, এভাবে চলবেই। কিন্তু ওই যে রচনার মতো ধরেন এইখানে একটু লেখলেন, এখানে লেখলেন, আবার গ্যাপ দিয়ে আবার এইখানে প্যারা করে লেখলেন, দুদিন প্যারায় লেখলেন, তাহলে কিন্তু প্যারাগ্রাফ হলো না। হ্যাঁ, যদিও এটা আমাদের এই এক্সামিনাররা ফলো করে কিন্তু করে কিনা জানি না, কিন্তু স্ট্যান্ডার্ড নিয়মই হলো প্যারাগ্রাফ মানে এক প্যারাতে আপনি লিখবেন, একাধিক প্যারা করবেন না। সে অনুসারে আপনারা প্যারাগ্রাফ কোনগুলো পড়বেন, আপনি যে ডিপার্টমেন্টের পরীক্ষা হবে সেই ডিপার্টমেন্টের তো সেই ডিপার্টমেন্টের কাজ কি বা সেই উদ্দেশ্য বা মিশন ভিশন যা আছে ওইগুলো পড়ে যাবেন। এছাড়া সমসাময়িক ইস্যু নিয়ে পড়বেন, হ্যাঁ সমসাময়িক ইস্যু নিয়ে পড়বেন, যেমন বর্তমানে অর্থনৈতিক অবস্থা বাজে যাচ্ছে, এগুলো পড়বেন। জুলাই গণ অভ্যুত্থান গেল, এটা পড়তে পারেন, এটা সম্পর্কে জানতে পারেন। বা প্রাইস হাইক হচ্ছে, ক্লাইমেট ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, উইমেন উইমেন নিয়ে পড়তে পারেন, বা ওয়ার্ল্ড পলিটিক্যাল যে টার্ময়েল চলতেছে, এগুলো মানে আপনি যখন পরীক্ষা দিবেন সে সময়ের এক দুই মাস আগে থেকে দেশে বা বিদেশে কি ঘটনা ঘটছে, হ্যাঁ এগুলো দেখে যাবেন। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হলো তখন কোনো কনফারেন্স চলতেছে কিনা, কোনো ইম্পর্টেন্ট কনফারেন্স, যেমন এই যে কিছুদিন আগে এই যে বিমস্টেকের কনফারেন্স গেল, আর এটা দেখলাম ওই ইয়েতে দিয়ে দিয়েছে, ওই দারিদ্র বিমোচনে এটা এসে গেছে, হ্যাঁ সেই রকমই কোনো ইম্পর্টেন্ট কোনো কনফারেন্স চলছে কিনা, সব কনফারেন্স দরকার নাই, যেটা সাথে বাংলাদেশ রিলেট আছে সেগুলো আমরা দেখতে পারি। এছাড়া যে ইংলিশ গ্রামার দেখবো, ইংলিশ গ্রামার কোন পার্টটুকু দেখবো, বিসিএস এর দশ থেকে পঁয়তাল্লিশ পার্ট খালি ইংলিশ গ্রামারটুকু দেখবো, কিন্তু ওই সাহিত্য আমার দরকার নেই, ইংলিশ গ্রামারটুকু দেখবো, কারণ কি এগুলো প্রায়ই দিয়ে দেয়। হ্যাঁ, আর এখানে রাইট ফর্ম ভার্বটা যদি এই নিয়মটা সাবজেক্ট বা এগ্রিমেন্ট বা প্রনাউন কন্ডিশন ফলো করেন, এটা fill in the gap system আসুক কেন এটাও পাবেন, বা যে কোনো ভাবে আসুক না কেন এগুলো পাবেন। হ্যাঁ, আশা করি ইংলিশটা বুঝাইতে পারছি। আপনাদের সমস্যা হলে আমি যে বললাম যে পিডিএফ গুলো না পাবেন আমাকে বলবেন, আমি কালেক্ট করে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, ম্যাথ খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, একটা টপিকস ম্যাথ। ম্যাথের সিলেবাসটা যতটুকু পারছি শর্ট করার জন্য, এখানে তো আপনাদের কিছু আমার ওই স্ট্র্যাটেজি ফলো করতে হবে। প্রথমে আপনারা সুদ আসল চ্যাপ্টারটা করবেন। সুদ আসল চ্যাপ্টারটা আপনারা কোথা থেকে করবেন? এই শতকরা, লাভ ক্ষতি, ঐকিক নিয়ম, পরিমিতি, আয়ত পরিমিতি বলতে যে আয়তক্ষেত্র, বাগান, ক্ষেত্রফল রিলেটেড যে ম্যাথগুলো থাকে, হ্যাঁ এইগুলো আপনারা সবগুলো প্রথমে নবম শ্রেণীর বই, নবম শ্রেণীর যে বোর্ড বইটা আছে, নবম শ্রেণীর যে বোর্ড বই, নবম শ্রেণীর বোর্ড বই থেকে এই সুদ আসল চ্যাপ্টার দেখবেন, শতকরা দেখবেন, লাভ ক্ষতি দেখবেন, ঐকিক নিয়ম দেখবেন, পরিমিতির পরিমিতির যে বাগান রিলেটেড অঙ্কগুলো আছে, হ্যাঁ প্রস্থ দেওয়া আছে, বেদ দেওয়া আছে, মাঝখানে একটা পুকুর আছে, এই টাইপের অঙ্কগুলো দেখবেন। আর তার সাথে আমি আরেকটা এখানে দেওয়া হয় নাই, ত্রিকোণমিতির একটা অঙ্ক আছে কিছু, যেমন গাছগুলো যে ভেঙে যায়, হ্যাঁ ত্রিকোণমিতি, ত্রিকোণমিতির যে ঝড়ে গাছ ভেঙে যায়, গাছ ভেঙে যায়, এই ম্যাথগুলো দেখে যাবেন। আশা করি সুদ আসল থেকে একটা কমন পাবেন, শতকরা, লাভ ক্ষতি বা ঐকিক নিয়ম থেকে একটা পাবেন, আর আয়তক্ষেত্র আর ত্রিকোণমিতি থেকে একটা, মানে তিনটা ম্যাথ। এই এই পাঁচ ছয়টা চ্যাপ্টার করলে আপনার তিনটা ম্যাথ যে কোনো চাকরির পরীক্ষায় কমন পাবেনই। হুম, এটা তো গেলই।
এখান থেকে যদি আপনারা মোটা আশা আশা করা যায় যদি পাটিগণিত পাঁচটা আসে তাহলে, বা তিনটা আসে বা চারটা আসে, এখান থেকে আপনার নাইনটি পার্সেন্ট কমন পাবেন। হুম তারপরে হলো বীজগণিত, বীজগণিত মান নির্ণয়, এটাও ক্লাস নাইনের বই দেখবেন। উৎপাদক অবশ্যই এইট নাইনের বইগুলো দেখে নেবেন। লসাগু গসাগু জাস্ট নিয়মগুলো একবার ট্রাই করে দেখলেন। হ্যাঁ, আর কিছু এগারোতম বা আসে না, আরো নিম্ন গ্রেডের যে গেলে এখানে কিছু সংজ্ঞা আসে, যেমন আয়তক্ষেত্র কাকে বলে, রম্বস কাকে বলে, ট্রাপিজিয়াম, এগুলো ডেফিনেশন গুলো দেখে নেবেন। তাহলে আমি কি বললাম, তাহলে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আপনারা নবম দশম শ্রেণীর বোর্ড বইটা ফলো করবেন, এই চ্যাপ্টারগুলা, এই যে ধারা আছে কাজ ও সময়, বোর্ড বইগুলা ফলো করবেন। বোর্ড বইগুলা শেষ করার পরে, মানে এই চ্যাপ্টারগুলা বোর্ড বইতে শেষ করার পরে আপনারা ইয়ার ওই নাম কি খায়রুল, খায়রুলের বেসিক ম্যাথ একটা বই আছে, আমি দেখছি বইটা খুব ভালো, এই এইসব চাকরির জন্য বইটা খুবই ভালো। বেসিক ম্যাথ থেকে আপনারা প্রিভিয়াস কিছু কোশ্চেন, মানে প্রতিটা চ্যাপ্টার থেকে দশ থেকে পনেরোটা ম্যাথ নিজে নিজে ট্রাই করার চেষ্টা করলেন, দেখবেন অনেক উপকৃত হবেন। হ্যাঁ, তারপরে যদি আপনারা যদি এটা না করতে চান তাহলে আরেকটা আপনারা এই করতে পারেন, আপনারা ওই আপনাদের কাছে যে বই আছে কিনা সে বই থেকে এটা আপনারা প্র্যাকটিস করতে পারেন, প্রিভিয়াস এর কোশ্চেন গুলা জাস্ট পড়ে করতে পারেন। এছাড়াও যদি আরেকটা জিনিস আছে, আচ্ছা ওটা আমি পরে বলবো, এখন না, ভিডিওটা শেষ হোক তারপরে বলতেছি। এই তো ম্যাথের গেল, ম্যাথে খুব শর্ট সিলেবাস, জাস্ট খালি এগুলোই করেন, দেখবেন আপনার পাঁচটার মধ্যে চারটা ম্যাথ কমন পাবেনই এই নিয়মের ভেতরেই। হ্যাঁ, আর ও আরেকটা উৎপাদক কিন্তু করতেই হবে, মাস্ট। উৎপাদক কিন্তু এইসব চাকরিতে প্রায় দিয়ে দেয়। হ্যাঁ, অনেকেই না করার প্র্যাকটিস না থাকা কিন্তু পারে না, সহজ হলেও পারে না, তাই করে যখন আপনারা। আচ্ছা, এখন আমরা সাধারণ জ্ঞানে, সাধারণ জ্ঞানে সংবিধানটাকে ইম্পর্টেন্ট দিবেন, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ। আর এখন তো বঙ্গবন্ধু নেই, তাহলে বঙ্গবন্ধু নিয়ে কোনো পড়ার দরকার নাই, এগুলো আর মনে হয় না আসার সম্ভাবনা বেশি। তারপরে আপনারা দেখতে পারেন নদী, নদী বলতে বাংলাদেশের নদ নদী কোন নদী থেকে কোথায় মিলিত হয়েছে, কোন নদী বাংলাদেশে ভারতের নদী কয়টা আছে, কোন নদী ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করছে বা বাংলাদেশ থেকে ভারতে গেছে, পরে নদী যেমন মিয়ানমারকে কোন নদী বিভক্ত করছে, এইগুলো জাস্ট। বাংলাদেশের হাওর নিয়ে পড়বেন, সবচেয়ে বড় হাওর কোনটা, সবচেয়ে বড় বিল কোনটা, বাংলাদেশের ওই পাহাড় আছে যেমন কিছু গুহা আছে, পাহাড়, গুহা, আলুটিলা, এগুলো কোথায় অবস্থিত এগুলো দেখবেন, বা কোন অঞ্চলের ভৌগোলিক নাম কি এটা দেখবেন। পরে বিভিন্ন স্থলবন্দর আছে, যেমন বাংলাদেশের স্থলবন্দর পেট্রো বাংলার সাথে ভারতের কোন স্থলবন্দর রয়েছে বা স্থলবন্দর বর্তমান কয়টা আছে, সর্বশেষ স্থলবন্দর কোনটা, এগুলো দেখবেন। নদী বন্দর, হুম, এগুলো দেখে নেবেন। তারপরে অবশ্যই পরীক্ষা দেওয়ার আগে এই অর্থনৈতিক সমীক্ষাগুলো দেখে নেবেন। এটা আপনার কি উপকার হবে, এটা আপনার একেতে এমসিকিউ আসলে পারবেন, রিটেন আসলেও পারবেন, দ্বিতীয়তে যদি কোনো ফোকাস রাইটিং বা রচনা আসে, সেখানে কিন্তু অর্থনৈতিক সমীক্ষা থেকে আপনি অনেক কিছু ইনপুট করে দিতে পারেন। যেমন জিডিপি কত আছে, পরে হলো জাতীয় আয় কত আছে, তারপরে রিজার্ভ বর্তমানে কত আছে, এগুলো সব, উইমেন আসলে বর্তমানে নারী সংখ্যা অনুপাত কত, সবকিছু পারেন। তারপরে যখন পরীক্ষা দিবেন সে সময়কার, হ্যাঁ, কোনো খেলাধুলা চলতে খেলাধুলা চলছে কিনা, বা কোনো ওয়ার্ল্ড টুর্নামেন্ট চলতেছে কিনা, বা বাংলাদেশ কোনো ম্যাচ খেলতেছে না, এগুলো দেখে নেবেন। এবং বিসিএস এ দশ থেকে পঁয়তাল্লিশ সাধারণ জ্ঞান, এগুলা অবশ্যই অবশ্যই মুখস্থ রাখবেন। এখান থেকে আপনার প্রচুর সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট মতো কমন থাকে। হুম আর অবশ্যই দুই মাসের কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নেবেন, পরীক্ষার আগের দুই মাসে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো দেখে নেবেন। এগুলো তো হলোই, সাধারণ জ্ঞান গেল, বাংলাদেশ গেল, সব গেল। এখন আপনাদের সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট কথাটা বলবো সেটা হলো, আমি তো দেখেই বললামই কোন বই থেকে কোন চ্যাপ্টার ফলো করবেন বা কিভাবে পড়বেন। এইগুলো আপনারা আসলে এই প্রিপারেশনটা নেবেন, আপনারা একটু দীর্ঘ টাইম নেবেন, হুম মানে এক দুই মাস নিয়েন না, এটা আপনারা পাঁচ থেকে ছয় মাস একটা টাইম ধরে এই স্ট্র্যাটেজিটা ফলো করুন। ফলো করলে কি হবে, হয়তো তিন চার মাসে আপনি চাকরি পাবেন না, কিন্তু পাঁচ ছয় মাস যদি ফলো করতে পারেন, তারপরে আপনার দেখবেন কি কনফিডেন্স লেভেল এতটাই গ্রো হবে যে ইনশাল্লাহ আপনি ভালো কিছু রেজাল্ট পাওয়া শুরু করবেন। হ্যাঁ, কিন্তু আপনাকে সময় দিতে হবে। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট কথাটা হলো, এই এগারো থেকে বিশতম গ্রেডের এগারো থেকে বিশতম গ্রেডের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কথাটা এখন বলবো, সেটা হলো এগুলো পড়ার পর এগুলো পড়ার পর বা পড়ার সাথে সাথে আপনাকে রিসেন্ট কোশ্চেন সলিউশন করতে হবে। রিসেন্ট কোশ্চেন, হ্যাঁ, রিসেন্ট কোশ্চেন অবশ্যই সলিউশন করতে হবে। এখন এই রিসেন্ট কোশ্চেন কোনগুলো আমি বলতেছি, রিসেন্ট কোশ্চেন বলতে দেখবেন প্রতি সপ্তাহেই প্রতি সপ্তাহেই এই এগারো থেকে বিশ গ্রেডের বিভিন্ন চাকরির পরীক্ষা হয়ে থাকে। হ্যাঁ, এই নিয়ে অগ্রদূত বলেন বা প্রফেসর বলেন বা রিসেন্ট পাবলিকেশন বলেন, হ্যাঁ, এরা কিন্তু দুই তিন মাস পর পরেই, দুই তিন মাস বা চার মাস পর পরেই এরা কি করে, বিগত তিন চার মাসের যে চাকরির পরীক্ষাগুলো হয় সেগুলো নিয়ে এই এগারো থেকে এগারো থেকে বিশতম গ্রেডের লিখিত একটা বই বের করে, হ্যাঁ, প্রিভিয়াস কোশ্চেন নিয়ে। সেই বইয়ে দেখবেন পঞ্চাশ থেকে পঞ্চাশটা বা চল্লিশটা কোশ্চেন আছে। সেই কোশ্চেনগুলা অবশ্যই প্র্যাকটিস করবেন, কারণ কি প্রচুর কোশ্চেন রিপিট হয়, এগুলো প্রচুর কোশ্চেন রিপিট হয়। সো একটা কোশ্চেন আপনাকে মিস করা যাবে না, ঠিক আছে? আর আমি যেই সাজেশনটা দিলাম ওভারঅল, এইগুলো প্রিপারেশন নিলে আপনার কি হবে, আপনি পিলিতেও ভালো করতে পারবেন, লিখিত তো মাস্ট ভালো করবেনই। এবং এই লাস্টের যে কথাটা বললাম, এই যে প্রিভিয়াস কোশ্চেন সলভ করার জন্য প্রতি এক দুই মাসের যে বইটা বের হয় সেটা সলভ করার পরে দেখবেন আপনি আজকের আপনি আর পাঁচ থেকে ছয় মাস পরে আপনি যদি ফলো করতে পারেন নিজেই ডিফারেন্সটা পেয়ে যাবেন। হুম? আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি। লেগে থাকুন ইনশাল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। তারপরে যদি আপনাদের কিছু জানার থাকে, বোঝার থাকে, কোনো কনফিউশন থাকে, আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।